হরে কৃষ্ণ। সুধী গৌর ভক্তবৃন্দ, ISKCON TV নরসিংদীর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক কৃষ্ণ প্রীতি ও শুভেচ্ছা। তো সুধী ভক্তবৃন্দ, এখন আমরা যাচ্ছি একটি বৈষ্ণব সেবা অনুষ্ঠানে। আমাদের ইস্কন নরসিংদী মন্দির কর্তৃক পরিচালিত শ্রী শ্রী হরেকৃষ্ণ নামহট্ট সংঘ পাঁচদোনা এক ভক্তের গৃহে এই বৈষ্ণব সেবা। তো সেখানে অলরেডি আমাদের কিচেন টিম চলে গিয়েছে। এখন আমাদের ইস্কন নরসিংদী মন্দির অধ্যক্ষ শ্রীপাদ পতিতপাবন নিমাই দাস প্রভু সহ আমরা এখন সেই অনুষ্ঠানে অ্যাটেন্ড করতে যাচ্ছি। তো সেখানে হরিকথা আলোচনা এবং কৃষ্ণ নাম কীর্তন এবং mahaprasad আস্বাদন হবে। তো আপনারাও আমাদের সাথে যুক্ত থাকুন, আমাদের ইস্কন টিভির সাথে যুক্ত থাকার মাধ্যমে সেই প্রোগ্রাম উপভোগ করুন। হরে কৃষ্ণ। তো সুধী ভক্তবৃন্দ, আমরা এখন চলে এসেছি আজকের আমাদের এই প্রোগ্রাম প্লেসে। এখানে দেখছেন আমরা এখানে যজ্ঞ হচ্ছে। তো অনেক সুন্দর এখানে যজ্ঞ হচ্ছে এবং সেই সাথে ভক্তবৃন্দরা এখানে হরিনাম কীর্তন করছে। আপনারা দেখছেন আমাদের এখানে উপস্থিত আছে আমাদের ইস্কন নরসিংদী মন্দির অধ্যক্ষ শ্রীপাদ পতিতপাবন নিমাই দাস প্রভু।
হরে কৃষ্ণ, এই মুহূর্তে আমাদের মধ্যে এসে পড়েছে ইস্কন নরসিংদী আইটে।
হরে কৃষ্ণ। তো সুধী ভক্তবৃন্দ, এখন আমরা আছি আজকের যেখানে প্রোগ্রাম, সেখানকার প্রোগ্রামের রন্ধনশালায়। এখানে ভক্তদের জন্য mahaprasad রন্ধন হচ্ছে। আমাদের ISKCON Narsingdi কিচেন ইনচার্জ প্রভু এবং ওনার নেতৃত্বে এখানে আরও বিভিন্ন সেবকবৃন্দরা এখানে আজকের এই মহাপ্রসাদের আয়োজন করছে, mahaprasad রন্ধন করছে। তো আপনাদেরকে আমরা এখন এই পরিবেশটা ঘুরে দেখাবো এবং আমাদের প্রভুদের কাছ থেকে অনুভূতি আমরা জানতে চাইবো। হরে কৃষ্ণ, চলুন আমাদের সাথে।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
তো সুধী ভক্তবৃন্দ, এই মুহূর্তে এখানে আমাদের এই আজকের এই কিচেনে উপস্থিত আছে আমাদের ISKCON Narsingdi kitchen in charge his grace Pundarik Jiban Das প্রভু। উনি এখানকার যে সার্বিক ব্যবস্থাপনা, প্রসাদ রন্ধন এবং সব মোট কথা কিচেন টোটালি উনি দেখাশোনা করছে। তো আমরা প্রভুর কাছ থেকে আজকের প্রোগ্রামের এই রন্ধন সম্পর্কে কত ভক্তের আয়োজন, কি কি আইটেম প্রসাদ রন্ধন হচ্ছে, পরে এগুলোকে রাধা মাধবের ভোগের জন্য পাঠানো হবে, সে সম্পর্কে তো আমরা সকল বিষয়ে প্রভুর কাছ থেকে জানতে চাইবো। পুণ্ডরীক প্রভু, দয়া করে বলুন।
তো হরে কৃষ্ণ, সুধী ভক্তবৃন্দ, সকলের চরণে ধন্যবাদ প্রভৃতি নিবেদন জানাই। তো আজকে আমাদের এই ISKCON Narsingdi Shri Shri Jagannath kitchen পার্টির দ্বারা পরিচালিত হচ্ছে। আজকে আমাদের পাঁচদোনায় একটি বৈষ্ণব সেবা, এখানে বাৎসরিক শ্রাদ্ধ। সকাল থেকে আমাদের বৃষ্টি হচ্ছে অবশ্য, কিন্তু এর মাঝে আমাদের ভক্তবৃন্দ আগের দিন এসে পড়েছে এবং আমরা সবাই মিলে আজকে এসে আমরা করেছি। যদিও বৃষ্টি হচ্ছে, তবুও এর ভিতরেই আমাদের ভক্তবৃন্দরা সবাই যাতে টাইমের মধ্যে হয়ে যায়। আমাদের রান্না প্রায় আমাদের এখন 11টা 11:30 বাজে, আমাদের রান্না শেষ। তো এখন শুধুমাত্র লাস্টের প্রসেসিং হচ্ছে। তো এই জন্য আপনাদের এখানে আমাদের একটা বুটের ঘুমনি হচ্ছে, এটা আমরা অতিরিক্ত করছি আনন্দ করে। আর এটা আমাদের ছানা ক্যাপসিকামের একটি রসা, এটা হলো কাকলেট, যেটা আমরা একটা বিশেষ আইটেম আমরা করে থাকি সবসময়। তো এভাবে আমাদের প্রায় 250 ভক্তের আজকে আয়োজন হচ্ছে। আমাদের অন্যদিকে প্রোগ্রাম প্লেস, এখানে আমাদের কিচেন বৃষ্টি হচ্ছে দেখে একদম চতুর্দিকে একটু ইয়ে হয়ে গেছে, কিন্তু এর ভিতরে আমরা চেষ্টা করছি সুন্দর করে রান্নাটা সময় মতো শেষ করার জন্য। আমাদের শক্তিশালী জগন্নাথ কিচেন পার্টির ভক্তরা করছে টাইমের মধ্যেই, আমরা টাইম করে দিয়েছি, সময়ের মধ্যে হয়ে যাচ্ছে। তো আমরা বরাবরের মতো সকল বৈষ্ণবদের যাতে আমরা এইভাবে সেবা করতে পারি, এটা একটা আমাদের বিশেষ <laughs> মহাপ্রভুর প্রিয় পাঁচ তরকারি। তো এখানে আমাদের বিশেষ বিশেষ আইটেম চনা বুট এবং কি ভারতের যে কাবলি বুট আছে সব কিছু দিয়ে একটা পাঁচ তরকারি হয়েছে।
তো এইভাবে খুব সুন্দর মতো আমাদের হয়ে যাচ্ছে। তা আমরা সকল বৈষ্ণব যাতে সময় মতো হয়ে যায়, বৃষ্টি যাতে আমাদের এর ভিতরেও যাতে আমরা সুন্দর করে প্রোগ্রামটি করতে পারি, সকল বৈষ্ণবের কাছে কৃপা আশীর্বাদ প্রার্থনা করছি। আশীর্বাদ চাই, বৈষ্ণবের সেবা করতে চাই। <laughs> আমাদের পরম পূজ্যপাদ শিক্ষাগুরু প্রহ্লাদ প্রভু আমাদের এই দায়িত্ব দিয়েছেন যেন সারা জগতে বৈষ্ণবদের আমরা সেবা সুখ প্রদান করতে পারি। আমরা যে কোনো ধরনের বৈষ্ণব সেবা আমরা আগ্রহ করে এরকম আমরা নিয়ে থাকি এবং কি আমরা চেষ্টা করি বৈষ্ণবদের সেবা করার জন্য। আপনাদের কৃপা আশীর্বাদ প্রার্থনা করি। হরে কৃষ্ণ। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু ভয়বচ পতিতানাং পাবনে বৈষ্ণবে নমো নমঃ।
তো পুণ্ডরীক প্রভু, আমরা জানতে চাচ্ছি আজকের এই প্রোগ্রামে টোটাল মোট কয়টি আইটেম হলো এবং কি কি আইটেম, একবার এক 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 বাক্যে আমাদের ইস্কন টিভির ভক্তদেরকে বলুন আজকের এখানকার কি কি আইটেমে ভোগ হবে।
আমাদের আজকের আইটেম আমাদের নয়টা আইটেম আমাদের হয়েছে। তো যেমন আমাদের প্রথমে কি ভেজিটেবল রাইস, পরে হবে ভেজিটেবল কাটলেট, এরপরে আছে আমাদের মহাপ্রভুর যে পাঁচ তরকারি, তারপরে আর একটা আইটেম হলো আমাদের এই ছানা বুটের রসা, একটা আছে আমাদের ওই মুগ ডাল ভুনা, আর আছে একটা ঘুমনি, তারপরে আছে হলো চাটনি, দধি, মিষ্টি। আজকের এই আইটেম।
অনেক অনেক আইটেম। তো পুণ্ডরীক প্রভু আমাদের ইস্কন নরসিংদী কিচেন ইনচার্জ প্রভু, ওনার নেতৃত্বে এখানে 5 থেকে 7 জন ভক্ত ওরাই রন্ধন করছে আজকের এই বৈষ্ণবদের বৈষ্ণব সেবার mahaprasad.
Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare.
হরে কৃষ্ণ। বলদেব প্রভু, আপনি আমরা দেখেছি সকালবেলা আপনি মন্দির থেকে খুব তাড়াহুড়ো করে এই উৎসবে অনুষ্ঠানে চলে আসলেন। যদিও আপনার আগে আমাদের কিচেন টিমের অন্যান্য প্রভুরা এখানে এসেছিল, তো পরে আপনি এত উৎসাহ করে আবার চলে আসলেন, পরে একা উৎসাহ করে আনন্দ করে, আপনার কি অনুভূতি এই জগন্নাথ দেবের অপ্রাকৃত mahaprasad রন্ধনে এবং কিচেন ডিপার্টমেন্ট ইনচার্জ হিসাবে আপনার কি অনুভূতি বলুন?
হরে কৃষ্ণ, জয় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। সকলে বলেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো আজকে আমরা ইতিপূর্বে আপনারা শুনতে পেয়েছেন আমাদের এই আমাদের ISKCON Narsingdi kitchen in charge Pundarik Jiban Das ব্রহ্মচারী প্রভু উনি বলেছেন। তো আমি বেশি কিছু বলবো না, এতটুকু বলবো যে আজকে আমাদের পাঁচদোনা শ্রী শ্রী হরেকৃষ্ণ নাম মোটর সঙ্গের এক মহান ভক্ত, ওনার আমাদের ঘনশ্যাম জগন্নাথ দাস প্রভু, ওনার সহধর্মিনী আজকে বা গত বছর এই দিনে উনি দেহত্যাগ করেছিলেন। তো আজকে সেই বাৎসরিক ক্রিয়াকর্ম হচ্ছে, শ্রাদ্ধ অনুষ্ঠান। তো আমরা সেই অনুষ্ঠানের ওপাশে আমাদের শ্রাদ্ধ চলছে, এই পাশে আমাদের ভক্তদের রান্নার, এখানে 300-400 ভক্তের প্রসাদ এখানে রান্না হচ্ছে, ইতিপূর্বে আপনারা দেখেছেন। তো এটা হচ্ছে ভগবানের সেবা। এই জন্য আমাদের সকলে আমরা আমাদের সকল ভক্তদের একটা আনন্দই থাকে, বিশেষ করে ভক্তরা ভগবানের সেবা করে আনন্দ পায়, ভক্তদের সেবা করে আনন্দ পায়। আর এই কলিযুগে সেটাই হচ্ছে বিশেষ গুরুত্বপূর্ণ। জীবরুচি, হ্যাঁ, নামে দয়া, বৈষ্ণব সেবন, এই তিন হইতে ধর্ম নাই শোনো সনাতন। তো সেই ধারাবাহিকতায় হ্যাঁ জীবের প্রতি দয়া, বৈষ্ণবের সেবা, নামের রুচি। তো আমরা আমাদের এই আজকের এই প্রোগ্রাম আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের ইনচার্জ প্রভু কত সুন্দর করে পুষ্পন্ন, এটা হচ্ছে ভেজিটেবল রাইস, এত সুন্দর ঝরঝরা। হ্যাঁ, আপনারা দেখলেই আপনাদের আস্বাদন করার ইচ্ছা করবে, কিন্তু কোনো কিছু করার নাই, আপনারা দেখে আস্বাদন করতে পারেন, আর সরাসরি আসলে আস্বাদন করতে পারবেন। তো সকলে আসবেন, এসব প্রোগ্রামে যুক্ত থাকবেন, কারণ এসব প্রোগ্রাম করেই আমাদের এই কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তনের হ্যাঁ সাথে আমরা যুক্ত হয়ে থাকবো। আসলে আমাদের প্রসাদ, রান্না, কীর্তন সব কিছু এখানে পাওয়া যায়। প্রোগ্রাম মানেই শুধু খাওয়া না, প্রোগ্রাম মানে শুধু কীর্তন না, কর্ম মানে সব কিছু, কোনোটা কোনো কিছু কম নয়, কোনোটা ছোট নয়। রান্না যেমন গুরুত্বপূর্ণ, পূজা গুরুত্বপূর্ণ, পাঠ করা গুরুত্বপূর্ণ, কীর্তন করা গুরুত্বপূর্ণ নয়, একটার সাথে একটা পরিপূরক, মিলিত, মিশ্রিত। এই জন্য আমরা সকলে এই সেবা করে আনন্দ পাই। আমাদের মুক্তদাবাবু বলেছিলেন যে কেন এত আনন্দ পাচ্ছেন, হ্যাঁ, এই জন্য আমরা এইসব সেবা করে আমরা মনে হয় সবগুলি ভগবানের দিব্য সেবা, কোনো ছোট সেবা নয়। এই জন্য আসুন সকলে মিলেমিশে কৃষ্ণময় জীবন করি, হ্যাঁ, ভগবানের সব সেবা সম্পাদন করি, ইস্কনকে, প্রভুপাদকে, গুরুদেবকে প্রচারে সহায়তা করি। হরে কৃষ্ণ।
Rama Rama, Hare Hare. Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.